হ্যালো ফ্রেন্ড, দিদি ও ভাইয়ের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তাই তো ভাই, আজ আমরা কি করেছি?
হ্যাঁ
মারপিট। তো তোমাদের সঙ্গেও দেখাচ্ছি।
হ্যাঁ।
আমার ভাইও দেখো ফার্স্টে একটা ঘর বানিয়ে নিল, সে ঘর দিয়ে ঢুকা শুরু করলো, দিয়ে বললো দিদি পারবি? আমিও ঢুকতে গেলাম, লাস্ট পর্যন্ত ঢুকতে গিয়ে ঘরটা পুরো ভেঙে গেল। দেখো গায়েস, তারপরে দিদি আর ভাই লড়াই করছি আমরা। এটা কি নিয়ে লড়াই করছে বলো তো? এইটা আমাদের বিশ্বযুদ্ধ হচ্ছে। তারপরে দিদি তো ভাই বলছে যে দিদি আমাকে সাজিয়ে দে, তো ভাইকে আমি একটা ছিঁড়া লুঙ্গি পরি জাঙ্গিয়ে পড়ছে
না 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 বন্ধুরা, দিশা বলছে আমি সাজিয়ে দেবো তোমাদেরকে, তাই সাজিয়ে দিয়ে এমনি করে প্যান্ট ছিঁড়া প্যান্ট পরে সাজিয়ে দিয়েছে।
দেখলি। তারপরে ভাই আমাকে চুল আঁচড়ে দিচ্ছে, কিন্তু পাচ্ছে না চুল আঁচড়াতে, ও ভুল ভাঙ আঁচড়ে গেছে ছোট চুল দিয়ে আমাকে চুলটা সুন্দর করে বেঁধে দিল। দেখো গাইস, আমি ওকে ক্লিপটা খুলে দিলাম, তো বলছে পাচ্ছিস না তুই। তারপরে আবার ক্লিপ খুলে দিলাম। গার্ডার নিয়ে যাবে দেখো এবার, ও এবার গার্ডার নিয়ে গিয়ে তাও পারবে না করতে। তারপরে ও নিজে চুলটা আঁচড়াবে, দিয়ে বলছে আমাকে দেখতে দে। সবাই ফলো করে দাও।
লাইক করে দাও, কমেন্ট ফলো করে দাও, কমেন্ট করে দাও।
টাটা, বাই বাই। দিদি দিদি বোনের চ্যানেলে স্বাগতম।
Tata, bye bye.